নমস্কার বন্ধুরা, এসএসসি জিডির admit card download শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে এসএসসি জিডির admit card download করবেন, ডাউনলোডের সাথে সাথে কোভিড নাইন্টিন ডিক্লারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন এবং আপনাদের এক্সাম সেন্টারে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। এসএসসি জিডির এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কিন্তু আপনাদের মোবাইল ফোন, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। সেই জন্য আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন।
একটা।
ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ করবেন, আপনারা এখানে সার্চ করবেন S S C dot N I C dot in. S S C search করলে আপনাদের এরকম ইন্টারফেস খুলে আসবে। আপনারা কিন্তু এসএসসির জিডির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এটা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটাকে অন করবেন সবার প্রথমে ভিডিওর আপডেট পাওয়ার জন্য এবং অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। এসএসসি জিডির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে admit card সেকশন, এই যে অ্যাডমিট কার্ড সেকশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু অনেকগুলো রিজন এখানে দেখতে পেয়ে যাবেন। আপনারা কোন রিজনে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে চান আপনারা এখানে দেখে নেবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল রিজনের admit card download করতে করতে চাই, সেজন্য এখানে দেখতে পাবেন ইস্টার্ন রিজন। এখানে এই ইস্টার্ন রিজনে আমি ক্লিক করব। ইস্টার্ন রিজনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন এবং আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে দেখতে পাবেন, এই যে এখানে আপনারা একটা অপশান দেখতে পেয়ে যাবেন তেরোর ফেব্রুয়ারি, এই যে download e admit card of candidate G D in Central Armed Police Force C A P S S S F and Rifle G D in Assam Rifle examination দু হাজার চব্বিশ। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে আপনাদেরকে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ফিল করবেন। আপনারা রোল নাম্বার তো এখানে পাবেন না, আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের কাছে থাকবে। আপনারা যখন এসএসসি জিডির ফর্ম ফিল আপ করেছিলেন তখন আপনাদের ক্ষেত্রে একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ফিল করবেন। আপনারা কোনো ক্ষেত্রে যদি রেজিস্ট্রেশন নাম্বার ভুলে যান, সেই ক্ষেত্রে আপনারা এখানে যে ক্যান্ডিডেট নেম, আপনাদের যে নেম ক্যান্ডিডেট, সেই নেমটা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এখানে আপনাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এখানে একটা যোগফল দেখতে পাবেন, এই যোগফলটা কিন্তু আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে এখানে এক নম্বর অপশানে আপনারা দেখতে পেয়ে যাবেন, এইখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এখানে ডকুমেন্টস দেওয়া আছে। আপনাদের নিচে এই যে ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে।
অর্থাৎ আপনাদের এই যে আধার কার্ড এবং voter card, driving licence, passport, PAN card, service I D ইত্যাদি আপনাদের ডকুমেন্টস যে কোনো একটা আপনাদেরকে অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে। এবং আপনারা এই যে ওকে অপশান দেখতে পাচ্ছেন, এই ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেস খুলে আসবে। আপনাদের যে রোল নম্বর সেটা এখানে দেখতে পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং আপনাদের applicant name, father's name, date of birth এবং এক্সাম ডেট, আপনাদের এক্সাম কত তারিখ সেটাও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং আপনাদের রিপোর্টিং টাইমটাও এখানে দেখতে পেয়ে যাবেন এবং সিটি অফ সেন্টার, আপনাদের যে সেন্টার সেই সেন্টারটাও এখানে দেখতে পেয়ে যাবেন কোথায় আপনাদের সেন্টার। এবং এখানে আপনাদের বলা আছে, দেখতে পাচ্ছেন লাল কালি দিয়ে, click on roll number to download e admit cards for candidates whose examination is schedule from বাইশ দুই দু হাজার চব্বিশ টু ওয়ান থ্রি দু হাজার চব্বিশ। আপনারা এত তারিখের মধ্যে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনারা এই যে রোল নাম্বার, এই রোল নাম্বারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে এখানে I read এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ডাউনলোড ই অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে অ্যাডমিট কার্ডটা। আপনারা কিন্তু এখান থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে নেবেন। এখানে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে নেবেন এবং আপনাদের রিপোর্টিং টাইমটা এখানে দেখতে পাবেন এবং এন্ট্রি ক্লোজিং টাইমটাও আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন এবং এখানে আপনাদের নেমও দেখতে পেয়ে যাবেন এবং আপনাদের এক্সাম সেন্টারের যে নেম সেই নেমটা আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন, আপনাদের যে এক্সাম সেন্টার নেম সেই নেমটাও এখানে যে ভেনু, এক্সাম ভেনু, সেই ভেনুটাও আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আপনাদের কোথায় পড়েছে, কোথায় সেন্টার সেটা আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন এবং এক্সাম যে টাইম সেই টাইমটাও এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। এবার আপনারা কোভিড ডিক্লারেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কোভিড ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করার জন্য আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন কোভিড ডিক্লারেশন ফর্ম, এই যে কোভিড ডিক্লারেশন ফর্ম, এটা ফিল আপ করার জন্য আপনাদের যে ক্যান্ডিডেট নেম সেই নেমটা আপনারা এখানে ফিল করবেন এবং আপনাদের ক্যান্ডিডেট রোল নাম্বার, আপনারা যে রোল নাম্বার টিক করে কিন্তু ডাউনলোড করলেন অ্যাডমিট কার্ডটা, সেই রোল নাম্বারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে এক্সাম নেম, আপনাদের যে এক্সাম নেম, এক্সাম নেমটা আপনাদের অ্যাডমিট কার্ডের উপরে দেখবেন দেওয়া আছে, ওই নেমটা আপনারা এখানে ফিল করবেন। এই যে দেখুন আপনাদের যে এক্সাম নেম সেই নেমটা এখানে দেওয়া আছে, এই নেমটা কিন্তু আপনারা এখানে ফিল করবেন এবং আপনাদের যে এক্সাম ডেট সেই ডেটটা এখানে আপনারা ফিল করবেন এবং আপনাদের যে শিফট, আপনাদের কোন সময় যে এক্সামটা হচ্ছে সেই শিফট মানে টাইমটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে এক্সাম ভেনু, আপনাদের কোথায় সেন্টারটা পড়েছে, এক্সাম যে ভেনু নেম সেই নেমটা আপনারা এখানে ফিল করবেন।
ফিল করার পরে আপনাদের যে ক্যান্ডিডেট, এখানে আপনারা একটা সিগনেচার করবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করবেন ভিডিওর সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য এবং অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।